মাছের বারবিকিউ বানাবেন কিন্তু কিভাবে বানাতে হয় সেটা সঠিক রেসিপি এখনও পাননি, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। একদম সহজ করে ঠিক রেস্টুরেন্ট স্টাইলে তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটার স্বাদ হবে অসম্ভব মজার। খুব সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি এবং মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর টিস্যু দিয়ে অতিরিক্ত পানিটা মুছে নিয়েছি। এখন যেটা করলাম, মাছটাকে পেট বরাবর তিনটা দাগ দিয়ে দিলাম একটু ডিপ করে। এরপর মাছটাকে একটু কোনাকুনিভাবে ধরে আবারও তিনটা থেকে চারটা দাগ দিয়ে নিলাম। বরফি যেমন হয় ঠিক সেই রকম শেপ করে মাছটাকে আমি কেটেছি আর দেখতে ঠিক এমন হয়েছে। এভাবে কাটলে মাছের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে যায়। এখন আমরা মশলাটা বানিয়ে নেব। এখানে 1 চা চামচ আদা রসুন বাটা, 1.5 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা, 1 চা চামচ লাল মরিচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচের কম পরিমাণে হলুদ, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি আর সরিষা বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ। এখন সয়া সস দিয়ে দিলাম 1.5 চা চামচ আর টমেটো সস দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ থেকে একটু কম। এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন মশলাটাকে প্রথমে মাখিয়ে চাখিয়ে নিব যেন লবণ এবং চিনিটা খুব ভালোভাবে গলে যায়। মশলাগুলো একটু সময় ধরে মেখে চেখে নিয়েছি, এতে করে মশলার স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ সরিষার তেল। এখন সরিষার তেলগুলো মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাছটা। এখন হাত দিয়ে ঘষে ঘষে মাছের ভিতরে সবগুলো মশলা দিয়ে দিব। আর মাছটাকে একটু সময় ধরে ম্যারিনেট করব, এতে করে মাছের মধ্যে মশলাগুলো প্রপারভাবে যাবে। আর এইভাবে যদি একটু সময় করে মাছটা ম্যারিনেট করেন সেক্ষেত্রে কিন্তু মাছের স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। মাছটা মাখিয়ে চাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রেস্টটা রেখে দিব 2 ঘন্টার জন্য। যদি হাতে খুব বেশি সময় থাকে সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 ঘন্টাও রাখতে পারেন। 2 ঘন্টা পর আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে পুরো মাছটাতে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলোর মধ্যে প্রথমে তেলটা দিয়ে মশলার সাথে তেলটা মাখিয়ে নেওয়ার পর অতিরিক্ত তেলগুলো আমি মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। রান্নার জন্য চুলা আগে থেকে প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘিও ইউজ করতে পারেন, তবে বাটার দিয়ে করলে কিন্তু এটার স্মেল এবং টেস্টটা অনেক বেশি ভালো হয়। তেল দিয়ে করলেও কিন্তু টেস্ট খারাপ হয় না। তেলটা পুরো প্যানে ছড়িয়ে দেওয়ার পর মাছটা এর মধ্যে দিয়ে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর চুলা কিন্তু এক্ষেত্রে একদম লো ফ্লেমে দিয়ে রান্নাটা করেছি। 10 মিনিট পর উল্টিয়ে দেওয়ার পর আমি চামচ দিয়ে সাইডে পড়ে থাকা যে মশলা বা তেলগুলো আছে সেগুলো সব মাছের মধ্যে এভাবে যে কাটা অংশগুলো আছে সেগুলোর ভিতরে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 7 মিনিটের মতো রান্না করেছি এবং চুলার আঁচ লো ফ্লেমে রেখে। দুপাশে মাছটা যখন প্রপারভাবে সেদ্ধ হয়ে কিছুটা কালার এরকম ব্রাউনও এসেছে, সে পর্যায়ে আমি চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে সাইডের মশলাগুলো আছে সেগুলো মাছের মধ্যে দিয়ে মাছটাকে কিছুটা পোড়া পোড়া করে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। যেহেতু মাছ সেদ্ধ হয়ে গেছে এখন চুলার আঁচ আর কমিয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু মাছটা একদম ভেঙে যাবে। দুপাশে এইরকম একটু পোড়া পোড়া হলেই তবে মাছটাকে নামিয়ে নিতে হবে। অতিরিক্ত পোড়া করতে যাবেন না, এতে করে কিন্তু তিতা হয়ে যাবে। তবে একটু এরকম বেশি পোড়া হলে মাছের স্বাদটা অনেক বেশি ভালো হয়।
খুব হালকাভাবে ধরে মাছটাকে উঠিয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিলাম। আর মাছটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, যার কারণে খুব হালকাভাবে ধরে সার্ভিং ডিশে রাখবেন। এখন এখানে কিছু পেঁয়াজ আমি একটু মোটা করে কেটেছি। এখানে পেঁয়াজ ছিল হাফ কাপ থেকে একটু কম। পেঁয়াজগুলো মশলার মধ্যে দিয়ে মাখিয়ে চাখিয়ে নেওয়ার পর প্যানে থাকা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে আসছে। পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে একটু নেড়ে চেড়ে দিয়ে একটু হালকা বাদামি কালার আসলে পেঁয়াজটাকে আমি উঠিয়ে নিব। এইভাবে পেঁয়াজটা রান্না করলে শুধুমাত্র পেঁয়াজটা দিয়ে ভাত মেখে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয়। এইভাবে ফিশ বারবিকিউটা করলে এটা এত বেশি মজার হয় যে আপনি টেস্ট করতে ধরলে এটা ছাড়তে পারবেন না, খালি মুখে পুরো মাছটা আপনি খেয়ে শেষ করতে পারবেন। কিছু মাছ নিয়ে তার মধ্যে এরকম সেদ্ধ করা পেঁয়াজটা দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এভাবে যদি কখনো না খেয়ে দেখেন, আমার পদ্ধতি ফলো করে খেয়ে দেখবেন এবং তারপর আমাকে জানাবেন এটা কেমন লাগে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।